আপনারা দেখছেন 24 ঘন্টা india tv, সর্বদা সবার পাশে। আজ 20 আগস্ট প্রাক্তন প্রধানমন্ত্রী ভারতরত্ন রাজীব গান্ধীর জন্মদিন। 1944 সালে 20 আগস্ট রাজীব গান্ধী জন্মগ্রহণ করেছিলেন। তাই আজ এই দিনটি ভারতবর্ষের জনসাধারণ ও কংগ্রেস কর্মীদের কাছে এক গর্বের দিন। আজ মন্তেশ্বর বাজার সংলগ্ন এলাকায় রাজীব গান্ধীর বসানো প্রতিকৃতি মূর্তিতে সামনে রাজীব গান্ধীর প্রতিকৃতিতে মাল্যদান, রাজীব গান্ধীর স্মৃতিচারণের মধ্যে দিয়ে একটি অনুষ্ঠানের মাধ্যমে রাজীব গান্ধীর প্রতি শ্রদ্ধা যাপন করে রাজীব গান্ধীর ৮০তম জন্মদিন পালন করা হয়। জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস কমিটির সদস্য তথা বর্ধমান জেলা কিষাণ কংগ্রেস সভাপতি জ্যোতির্ময় মণ্ডল, পূর্ব বর্ধমান জেলা কংগ্রেসের কার্যকরী সভাপতি বুলবুল আহমেদ, মন্তেশ্বর ব্লক যুব কংগ্রেসের সভাপতি সাহিদ শেখ সহ আরও অন্যান্য নেতৃবৃন্দ। পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস কমিটির সদস্য জ্যোতির্ময় মণ্ডল বলেন, রাজীব গান্ধী আমাদের গর্ব। রাজীব গান্ধীর চিন্তাধারা যদি সারা ভারতবর্ষে ছড়িয়ে দেওয়া যায়, আজকে ভারতবর্ষ আরও উন্নত থেকে উন্নততর জায়গায় পৌঁছে যেত। 24 ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
আজকে কোথায় কি অনুষ্ঠান পালন করা হচ্ছে?
আজকে মন্তেশ্বর বাজার সংলগ্ন এলাকায় রাজীব গান্ধী, ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী এবং ভারতরত্ন রাজীব গান্ধীর ৮০তম জন্মদিন পালন করা হচ্ছে।
কে কে আছেন আপনারা?
এখানে উপস্থিত আছেন যে বর্ধমান জেলা কংগ্রেসের নেতা বুলবুল আহমেদ, বর্ধমান জেলা পিসিসি মেম্বার জ্যোতির্ময় মণ্ডল, আরও অনেকে।
এর মধ্যে দিয়ে কি জানাতে চাইছেন?
এর মধ্যে দিয়ে জানাতে চাইছি যে রাজীব গান্ধীর যে কর্মকাণ্ড, রাজীব গান্ধীর মূল্যবোধ, রাজীব গান্ধীর যে ভাবধারা চারিদিকে ছড়িয়ে দিয়ে রাজীব গান্ধীর আজকে ভারতবর্ষের এই রাজীব গান্ধীর জন্মদিনে ঐক্য সংহতি দিবস হিসেবে পালন করছে।
আপনার নাম পরিচয়?
আমার নাম জ্যোতির্ময় মণ্ডল, পিসিসি মেম্বার।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।